বর্তমান সময়ে আমরা পশ্চিমা সভ্যতার কারণে অথবা পশ্চিমা বিশ্ব থেকে বিভিন্ন সংস্কৃতি আমাদের দেশে বিভিন্নভাবে আমদানি হওয়ার কারণে আমরা সন্তানদেরকে শাসন বিমুখ হয়ে পড়েছি। সন্তান মাদ্রাসায় পড়ুক কিংবা অন্য কোনো প্রতিষ্ঠানে, পড়ালেখার সাথে শাসন হাত ধরাধরি করে চলে। অনেক সময় মিডিয়া তিলকে তাল বানিয়ে এটা ব্যাপকভাবে প্রচার করে। একটা সময় ছিল ছাত্ররা শিক্ষকদের সামনে মাথা নিচু করত, গভীর শ্রদ্ধা পোষণ করত। আজকের দিনে উল্টোটা দেখা যায়, শিক্ষক আতঙ্কিত থাকেন শিক্ষার্থীদের নিয়ে। যেদিন থেকে শিক্ষকের হাত থেকে শাসনের লাঠি কেড়ে নেওয়া হয়েছে, সেদিন থেকে জাতি নৈতিক অধপতনের দিকে পা বাড়িয়েছে। হয়তো সন্তান পড়ার চাপ এড়াতে নিজেই বাহানা তৈরি করছে, হয়তো শিক্ষকের ছোট্ট শাসনকেই বড় করে তুলছে। তাহলে প্রথম কাজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরাকাতু। আজকে আমরা আমাদের মাদ্রাসার ছাত্রদের প্যারেন্টিং, এই বইটা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বই। এই বই থেকে আমরা একটি অধ্যায় একটু আলোচনা করব, অনেক বড় অধ্যায়, সামান্য কিছু আলোচনা আমরা সম্মানিত অভিভাবকদের উদ্দেশ্যে করব। এই অধ্যায়টি হলো সন্তানের পড়ালেখা ও শাসন হাত ধরাধরি করে চলে। বর্তমান সময়ে আমরা পশ্চিমা সভ্যতার কারণে অথবা পশ্চিমা বিশ্ব থেকে বিভিন্ন সংস্কৃতি আমাদের দেশে বিভিন্নভাবে আমদানি হওয়ার কারণে আমরা সন্তানদেরকে শাসন বিমুখ হয়ে পড়েছি, যেটা যেটার প্রভাব আমাদের পরিবার, আমাদের সমাজ সব জায়গায় পড়ছে। তাই শাসনের ক্ষেত্রে আসলে একজন মা বাবার দৃষ্টিভঙ্গি কেমন হওয়া উচিত? শিক্ষক যদি আপনার সন্তানকে শাসন করে, শিক্ষক যদি আপনার সন্তানকে কোনো বিষয়ে সতর্ক করে এবং সতর্ক করার ক্ষেত্রে যদি কখনো অতিরঞ্জিত হয়ে যায়, বাড়াবাড়ি হয়ে যায়, এই যে একটা জায়গা, এই জায়গাটা আপনি অ্যাজ এ প্যারেন্টস হিসেবে, মা বাবা হিসেবে আপনি কিভাবে ট্যাকেল দিবেন, আপনি কিভাবে এটা পরিচালনা করবেন? মনে রাখবেন, সন্তানকে বড় বানানো, মানুষ বানানো, হাফেজ, আলেম, ডাক্তার, ইঞ্জিনিয়ার, আপনার সন্তান মাদ্রাসায় পড়ুক, স্কুলে পড়ুক, যেখানেই পড়ুক, এটা একটা জিহাদের মতো। সন্তান মাদ্রাসায় পড়ুক কিংবা অন্য কোনো প্রতিষ্ঠানে, পড়ালেখার সাথে শাসন হাত ধরাধরি করে চলে। মনে রাখবেন, শাসন ছাড়া কখনোই একজন শিক্ষার্থী তার অবিষ্ট লক্ষ্যে পৌঁছতে পারবে না। আপনিও যিনি আমার এই ভিডিওটা দেখছেন, আপনি একটু চিন্তা করুন তো, আপনার মা বাবা অথবা আপনার টিচার যদি আপনাকে আরেকটু কড়াকড়ি করতেন, যদি আরেকটু গাইড দিতেন, যদি আরেকটু আপনাকে নিয়ন্ত্রণ করতেন, এমন অনেক জায়গা ছিল যেই জায়গায় আপনার দাঁড়ানো প্রয়োজন ছিল কিন্তু আপনি দাঁড়ান নাই। এমন অনেক জায়গা ছিল যেখানে আপনার দৌড় দেওয়া প্রয়োজন ছিল কিন্তু দৌড়টা আপনি দেন নাই। এমন অনেক জায়গা ছিল যেখানে আপনার একটু স্টপ হওয়ার প্রয়োজন ছিল কিন্তু আপনি অথবা আমি হই নাই। এখন এটা আমরা ফিল করি। তো তখন যদি আমাদের টিচার অথবা আমাদের প্যারেন্টসরা আমাদেরকে ওই জায়গাগুলো ধরে ধরে তারা দাঁড় করিয়ে দিতেন, একটু কড়াকড়ি করতেন, একটু চোখটাকে গরম করতেন, ধমকটা একটু জোরে দিতেন, হয়তো আমরা তখন সেখানে দাঁড়িয়ে যেতাম। আর ওই জায়গায় দাঁড়ানোটা আমাদের আজকের জীবনকে অনেক বেশি ভ্যালু দিয়ে দিত। তাহলে আমরা সেখানে দাঁড়িয়ে যেতাম, কিন্তু কিন্তু আমরা দাঁড়াইনি। কেন? হয়তো বা আমাদের শিক্ষকরা, আমাদের প্যারেন্টসরা তারা আরেকটু কড়াকড়ি করলে হয়তো আমরা আরেকটু ভালো থাকতাম। এটা কিন্তু আমরা এখন ফিল করি। আজকের যুগে বিশেষ করে মিডিয়ার অতিরঞ্জিত প্রচারণার কারণে, হ্যাঁ এটা গুরুত্বপূর্ণ। এই যে একটা কনসেপ্ট আমাদের ব্রেইনে তৈরি হয়েছে যে মনে হয় অনেক শাসন, দেখেন এত বড় একটা দেশ, এখানে আঠারো কোটি মানুষের বসবাস, এখানে দুই একটা অতিরঞ্জিত ঘটনা, দুই একটা বিচ্ছিন্ন ঘটনা এটা ঘটতেই পারে। কিন্তু হয় কি, অনেক সময় মিডিয়া তিলকে তাল বানিয়ে এটা ব্যাপকভাবে প্রচার করে। এই প্রচারের কারণে অনেক সময় আমাদের অভিভাবকদের মধ্যে একটা ধারণা তৈরি হয় যে একটা সংশয়, সন্দেহ এটা তৈরি হয়, যার ফলে এই মিডিয়ার অতিরিক্ত অতিরঞ্জিত প্রচারণার কারণে অনেক অভিভাবক শাসনের ব্যাপারে অতিরিক্ত সংবেদনশীল হয়ে পড়েছেন। মনে রাখবেন, প্রথমে সত্য সত্য যাচাই না করে কেবল শুনলেই প্রতিক্রিয়া দেখানো বুদ্ধিমানের কাজ নয়। আচ্ছা, এখানে অনেক আলোচনা আছে। সন্তানের জীবনে শাসনের প্রয়োজনীয়তা। একটা সময় ছিল ছাত্ররা শিক্ষকদের সামনে মাথা নিচু করত, গভীর শ্রদ্ধা পোষণ করত। আজকের দিনে উল্টোটা দেখা যায়, শিক্ষক আতঙ্কিত থাকেন শিক্ষার্থীদের নিয়ে। হ্যাঁ দেখেন, আমি আমার সন্তানকে কিন্তু পড়াই না, আমার সন্তানকে কে পড়ায়? শিক্ষকরা পড়ায়। আমি হয়তো অনেক বড় কিছু, কিন্তু আমার সন্তানকে কিন্তু আমি পড়াই না। এটা আল্লাহ পাক এটা এভাবেই মানে তৈরি করেছেন, সিস্টেমটা আল্লাহ পাক এমনই করেছেন। এখন বর্তমান সময়ে দেখা যায় শিক্ষকরা না শিক্ষার্থীদেরকে নিয়ে আতঙ্কে থাকে। এই যে একটা আতঙ্কের জায়গা, এই জায়গাটা যদি আমরা শিক্ষকদেরকে দূর করাতে না পারি তাহলে কিন্তু আমাদের সন্তানদের কাছ থেকে ভালো কিছু আশা করা যায় না। যেদিন থেকে শিক্ষকের হাত থেকে শাসনের লাঠি কেড়ে নেওয়া হয়েছে, সেদিন থেকে এই জাতি নৈতিক অধপতনের দিকে পা বাড়িয়েছে। দেখেন, যখন আমাদের বাবার, আমার মনে আছে, আমার বাবা মাদ্রাসায় গিয়ে আমি যে হুজুরের কাছে পড়তাম, হেফজখানার হুজুর, ওনাকে বলেছেন যে হুজুর হাড্ডি আপনি রাখবেন, গোশত আপনি নিয়েন, হাড্ডি আমাকে দিয়েন। এটা অনেকে কথার কথা বলে, কিন্তু আমার মনে আছে আমার আব্বা এটা বলেছেন।
তো এই যে শিক্ষকের হাত থেকে এখন শাসনের লাঠি, অথচ আমাদের এরকম অনেক অভিভাবক আছেন যারা আমাদেরকে বলেন যে কোনো রকমের শাসন করা যাবে না, আপনার সন্তান মাদ্রাসায় পড়ুক, স্কুলে পড়ুক, কলেজে পড়ুক, যেখানেই পড়ুক, যদি অ্যাজ এ প্যারেন্টস হিসেবে আপনি এটা ফিল করেন যে আপনার সন্তানকে কোনো রকমের শাসন করা যাবেই না, এটা কিন্তু ভুল সিদ্ধান্ত। তাই আমরা বলবো আমাদের এই প্যারেন্টিং বইটা, এটা অবশ্যই আপনি মা বাবা হিসেবে এই বইটা পড়েন। যেদিন থেকে শিক্ষকের হাত থেকে শাসনের লাঠি কেড়ে নেওয়া হয়েছে, সেদিন থেকে জাতি নৈতিক অধপতনের দিকে পা বাড়িয়েছে। এই পতনের ফলাফল আমাদের ঘরে ঘরে দেখতে পাচ্ছি। জি, অশ্রদ্ধা, দায়িত্বহীনতা, উদাসীনতা আমাদের ঘরে ঘরে সন্তান এগুলো হচ্ছে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মুরু আউলাদাকুম বিসসালাহ, তোমরা তোমাদের সন্তানদেরকে মুরু, তাদেরকে আদেশ করো নামাজের। কত বছর বয়সে? সাত বছর বয়সে। ওয়াজরিবুহুম, এবং আর যখন তারা দশ বছর বয়সে পৌঁছে তখন নামাজে গাফলত গাফলতি করলে তাদের শাসন করো। দেখেন ওয়াজরিবুহুম, নবীজি বলেছেন শাসন করার জন্য। যাক, অনেক কথা আছে, তারপর আমরা বলতে চাই সন্তানের উপর শিক্ষকের শাসন, দায়িত্ববান অভিভাবকের পথ নির্দেশক নির্দেশনা। এখন আপনার সন্তানকে যদি শিক্ষক কখনো শাসন করে, এটা অভিভাবক হিসেবে আপনি আসলে কিভাবে নেবেন? এই যে একটা জার্নি, যে আপনার সন্তানকে শিক্ষক শাসন করেছে, সন্তান কমপ্লেইন করেছে, অভিযোগ করেছে যে শিক্ষক আমাকে শাসন করেছে, এই জার্নিটা আপনি কিভাবে অতিক্রম করবেন? আচ্ছা, এখানে প্রথমত আপনাকে খেয়াল রাখতে হবে যে আসলে আপনার সন্তান যেটা বলেছে এটা সত্যতা কতটুকু। অনেক সময় আমরা অতিরিক্ত আত্মনির্ভরশীল হয়ে যাই। আমরা অনেক সময় মনে করি যে আমার সন্তান যেটা বলেছে এটাই মনে হয় সঠিক। এই জায়গা থেকে অনেক সময় আমরা সত্যতা যাচাই করি না। হ্যাঁ, তো আমরা আমাদের প্রথম কাজ, আমি as a as a parents হিসেবে আমি আগে সত্যতা যাচাই করব। প্রথম কাজ, আপনি মাথা ঠান্ডা রাখুন। করণীয়, রাগে ফেটে পড়বেন না। ঠান্ডা মাথায় সন্তানের পড়াশোনার অগ্রগতি যাচাই করুন। হয়তো সন্তান পড়ার চাপ এড়াতে নিজেই বাহানা তৈরি করছে, হয়তো শিক্ষকের ছোট্ট শাসনকেই বড় করে তুলছে। তাহলে প্রথম কাজ ঠান্ডা মাথায় বিশ্লেষণ করা যে আসলে কি সে পড়ার চাপের কারণে এরকম করছে, না আসলেই শাসনের ক্ষেত্রে অতিরঞ্জিত হচ্ছে। হতে পারে অনেক সময় শাসনের ক্ষেত্রে অতিরঞ্জিত হয়ে যেতে পারে। এই জায়গাটা কিন্তু আপনাকে সুন্দরভাবে ট্যাকেল দিতে হবে, খুব পরিকল্পিতভাবে। দেখেন, গত কয়েকদিন আগে আমাদের প্রতিষ্ঠান থেকে একজন ছাত্র, সে আসবেই না, পড়বেই না, সে মাদ্রাসায় পড়বেই না, কোনো অসুবিধা নাই, কোনো সমস্যা নাই, এই তো হাফেজ হয়ে যায় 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 ভাব।
অনেক চেষ্টা করা হলো, তার মা বাবা অনেক চেষ্টা করলেন, আমরা চেষ্টা করলাম, কোনোভাবেই সে পড়বে না। আমার মনে আছে একজন শিক্ষক ওই ছেলেটাকে হাতের তলায় একটা বাড়ি দিয়েছিলেন। তো এই বাড়িটা না একটু উপরে টাচ হয়েছে, তো একটু দাগ পড়েছে হালকা, তেমন বেশি কিছু না। তো তার বাবা এসে ওই টিচারের সাথে অনেক রাফ ব্যবহার করেছেন। আসলে দেখেন কেন ছেলেটা ছিটকে পড়েছে জানা নেই, তবে হতে পারে এরকম, আমাদের লাইফে আমরা দেখেছি এরকম হয়। তাই শিক্ষক এটা স্পর্শকাতর একটা জায়গা, খেয়াল রাখতে হবে। শিক্ষক এটা স্পর্শকাতর একটা জায়গা, এটা পুলসিরাতের ব্রিজের মতো। হ্যাঁ, এখানে অত্যন্ত সতর্কতার সাথে, বিচক্ষণতার সাথে আপনাকে এই পর্যায়টা ট্যাকেল দিতে হবে। তাহলে বর্জনীয় কি? সন্তানের সামনে শিক্ষক সম্পর্কে নেতিবাচক মন্তব্য করবেন না, এটা আমরা করি। চলো দেখি কে তোমাকে মারছে, কি হইছে, ডাইরেক্ট আমরা একটা অ্যাকশনে চলে যাই। ভাই, আপনি নিজেই আপনার সন্তানের ক্ষতি করছেন। আপনার প্রতিটি প্রতিক্রিয়া শিশুর মনোজগতে চিরস্থায়ী ছাপ ফেলে যায়। তাই প্রতিটি শব্দ হোক হিসেব করে বলা, শাসন ছাড়া মানুষ গড়া যায় না। আচ্ছা, যদি শিক্ষকের শাসন মাত্রাতিরিক্ত হয়, এখানে অনেক আলোচনা আছে, আপনারা পড়ে নেবেন। মাত্রাতিরিক্ত শাসন করে ফেলছে শিক্ষক, ওই ক্ষেত্রে আমি মা বাবা হিসেবে কি করব? দেখেন, এটা আসলে কষ্টের, হ্যাঁ, কিন্তু কোনো শিক্ষক সেও তো মানুষ, তারও ভুল হয়ে যেতে পারে। সেক্ষেত্রে আমি মা বাবা হিসেবে আমি কি করব? আমরা দোয়া করি যে এমনটা না হোক। প্রথমে নিশ্চিত হন শিক্ষকের উদ্দেশ্য কি সত্যিই খারাপ ছিল, নাকি সন্তানের সংশোধনের চেষ্টায় বাড়াবাড়ি হয়ে গিয়েছে। একজন শিক্ষক আপনার সন্তানকে হঠাৎ করে একটু মাত্রাতিরিক্ত শাসন করে ফেলছে, সেক্ষেত্রে আপনাকে কিন্তু খেয়াল রাখতে হবে আপনার সন্তানের সাথে শিক্ষকের কোনো পূর্ব পরিচয় নাই ভাই। এই শিক্ষক আপনার সন্তানকে চিনত না, জানতো না, তার সাথে আপনার সন্তানের কোনো বিরোধ নাই, তো কেন সে এই মাত্রাতিরিক্ত শাসনটা করলো? আসলে কি ভালো করতে গিয়ে সে একটু বাড়াবাড়ি করে ফেলছে কিনা? আপনি খুব ঠান্ডা মাথায়, আগেই বলেছি, ঠান্ডা মাথায় আপনাকে এখানে এই বিষয়টা ট্যাকেল দিতে হবে। মাথা যদি ধৈর্যের একটা শক্তি আছে, এই সময়টাতে যদি আপনি ধৈর্য ধরতে পারেন, এই ধৈর্য এমন শক্তিতে রূপ নিবে, এই শক্তি আপনার সন্তানকে ইমাম বুখারী বানিয়ে দিবে। এই ধৈর্য আপনার সন্তানকে, এই ধৈর্যের যে শক্তি, এই শক্তি আপনার সন্তানকে খাজা মঈনুদ্দিন চিশতি বানিয়ে দিবেন, ইমাম আবু হানিফা বানিয়ে দিবেন, ইমাম শাফি বানিয়ে দিবেন। সুতরাং যদি বাড়াবাড়ি হয়ে যায়, আপনি যদি বোঝেন না শিক্ষক একটু বাড়াবাড়ি করে ফেলছে, প্রথম কাজ ধৈর্য। স্মরণ রাখুন, শিক্ষক ও শিক্ষার্থী কোনো পুরনো শত্রু শত্রু নয়। শিক্ষক চান ছাত্রের মঙ্গল, যদিও কখনো কখনো আবেগের বশে বাড়াবাড়ি হয়। হ্যাঁ, এটা হতে পারে, বাড়াবাড়ি হয়।
করণীয়, আপনি অ্যাজ এ প্যারেন্টস হিসেবে কি করবেন? আদব বজায় রেখে সরাসরি নয়, প্রতিষ্ঠান প্রধানের মাধ্যমে বিষয়টি শিক্ষকের দৃষ্টি আকর্ষণ করুন। বর্জনীয়, প্রতিষ্ঠানে গিয়ে উচ্চস্বরে হইচই করবেন না। শিক্ষকের সম্মান রক্ষার মাধ্যমেই সন্তানের ভবিষ্যৎ নিরাপদ থাকবে। এখন আমি যদি আমার শিক্ষকের অনেক অভিভাবকদের বেয়াদবির কারণে সন্তান জ্ঞান থেকে বঞ্চিত হয়, মনে রাখুন প্রতিষ্ঠান প্রধানকে বিষয়টি জানানোর সময় এমন ভাষা ব্যবহার করুন যেন শিক্ষক আপনাকে শত্রু মনে না করে বরং শুভাকাঙ্ক্ষী হিসেবে দেখেন। আমি অভিযোগটা এমনভাবে জানাবো যেন শিক্ষক যেন আমাকে শুভাকাঙ্ক্ষী হিসেবে দেখেন। এখানে আমরা একটা উদাহরণ এনেছি ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহির। উদাহরণটা এখানে লেখা আছে সুন্দর করে, আমি মুখতাসার বলে দিই। একবার এক লোক ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহিকে গিয়ে বললেন যে আমি আপনার মাকে বিয়ে করতে চাই। ওনার মা বৃদ্ধা ছিলেন, বয়স্কা ছিলেন। তো ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি খুব ধৈর্য ধরলেন, ধৈর্যের যে ক্ষমতা, শক্তি, উনি ধৈর্য ধরে ওই লোকটাকে বললেন যে আচ্ছা আপনি বসেন, এটা তো আমার মায়ের বিষয়, আমি আমার মাকে জিজ্ঞেস করি আমার মা রাজি আছেন কিনা। এটা বলে ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি বসা থেকে দাঁড়িয়েছেন, ওই লোক লোকটা চিৎকার দিয়ে মারা গিয়েছেন। উলামায়ে কেরাম বর্ণনা করেছেন যে ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাই ধৈর্য ওই লোকটাকে হত্যা করে ফেলছে। সুতরাং ধৈর্য এটা এটার শক্তি আছে। যদি এমন সিচুয়েশন হয়, প্রথম কাজ আপনাকে সবর করা, ইন্নাল্লাহা মা'আস সাবিরিন। স্মরণ রাখুন, ধৈর্য শুধু চুপচাপ সহ্য করা নয়, বরং অভ্যন্তরীণ শক্তির উৎস যা বিজয় এনে দেয়। ধৈর্য এটা শুধু সহ্য করা না, এটা একটা শক্তির উৎস। এই শক্তি আপনার সন্তানকে সফল করবে। আচ্ছা, ঘটনা শুনে সরাসরি প্রতিক্রিয়া দেখাবেন না। আচ্ছা, বর্জনীয় কি? সন্তানের সামনে শিক্ষক সম্পর্কে কটু কথা বলবেন না, প্রতিষ্ঠানে গিয়ে হইচই করবেন না। আচ্ছা আচ্ছা অভিযোগ দিলে করণীয় আপনি কি করবেন? করণীয়, ঘটনা শুনে সরাসরি প্রতিক্রিয়া দেখাবেন না, নিরপেক্ষভাবে বিশ্লেষণ করুন, শিক্ষকের সম্মান বজায় রেখে প্রতিষ্ঠান প্রধানের মাধ্যমে যোগাযোগ করুন, শান্তভাবে সন্তানকে বুঝান, আবেগের বশে সমর্থন দিয়ে ভুল পথে সন্তানকে ঠেলে দিবেন না। বর্জনীয়, সন্তানের সামনে শিক্ষক সম্পর্কে কটু কথা বলবেন না, প্রতিষ্ঠানে গিয়ে হইচই করবেন না, শিক্ষকের দোষ ধরার আগে সন্তানের ভুলের সম্ভাবনাও বিবেচনায় আনুন। সন্তান গড়া কোনো ছোট কাজ নয়।
নিজের আবেগের, আচ্ছা সন্তান গড়া এটা কিন্তু একটা জিহাদ। এই জিহাদটা কিসের বিরুদ্ধে? নিজের আবেগের বিরুদ্ধে, রাগের বিরুদ্ধে, অহংকারের বিরুদ্ধে। সুতরাং এই জিহাদে আপনাকে সফল হওয়ার জন্য অত্যন্ত বিচক্ষণতার পরিচয় দিবেন। এই অধ্যায়টা এখানে ডিটেইলে আছে। হ্যাঁ, আমরা শিক্ষক হিসেবে তো শিক্ষকদেরকে আমরা দিক নির্দেশনা দিই, তো প্যারেন্টস হিসেবে আপনার কি করণীয় এখানে ডিটেইলে এই অধ্যায়টা দেওয়া আছে। আপনারা আশা করি এই বইটা সংগ্রহ করে প্যারেন্টস যারা, অভিভাবক যারা, এই বইটা আপনার জন্য একটা মাইল ফলক, আপনার একটা সহায়িকা বলতে পারেন, সারা জীবনের একটা পুঁজি আপনার। তো এই বইটা সংগ্রহ করে আপনি এটা পড়বেন। আমরা মুখতাসার কিছু আলোচনা করলাম। আল্লাহ পাক আমিও বাবা, আমাদের সবাইকে আমল করার তৌফিক দান করুক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।